কথা বললেন না, ওখানে দরজাটা চাপান আর লাইটটা অফ করে আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকে সেকেন্ড লাইভে। যারা যারা লাইভটাতে জয়েন করছেন আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। আজকে আনবিলিভেবল একটা রিজনেবল প্রাইসে এত লং প্যাটার্নের ড্রেস দেখবো, ঠিক আছে? এথনিকের এই ড্রেসটা কার কার মনে আছে? একটা হিট ড্রেস, রাইট? এথনিকের খুবই হিট একটা ড্রেস এটা। এটার কালার কম্বিনেশন এন্ড এভরিথিং খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে 6-7 হাজার টাকা, আরো বেশিও প্রাইস আছে, 8-10 হাজার টাকাও প্রাইস আছে। সো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনাদের জন্য রিক্রিয়েট করে দিয়েছি। আর এটা হাতা দেখেন, ড্রেসের নিচে হাতায় খুব সুন্দর করে এরকম কাজ করা আছে, ক্রশেট লেসিং করা আছে, অনেক অনেক সুন্দর। সবাই জয়েন করবো, একটু তাড়াতাড়ি জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা যারা জয়েন করছেন। অ্যান্ড কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা জয়েন করছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তাহলে আমরা শুরু করে দিচ্ছি। আমি ফার্স্টে যে আমার যে ড্রেসটা দিয়ে স্টার্ট করব। ওকে, তো সবাই একটু এই ড্রেসটার প্রাইস গেস করে ফেলেন। কেউ কি 50% ডিসকাউন্ট চান এটাতে? তাহলে অবশ্যই প্রাইস গেস করে কি করতে হবে, কমেন্ট করে ফেলতে হবে। কোন লাইটটা অফ করছেন? এত অন্ধকার লাগতেছে কেন? না ঠিকই আছে, আমার এখানে অন্ধকার লাগতেছে। ওকে, সো তাহলে আমরা শুরু করে দিচ্ছি সবার ফার্স্টে আমার পরা ড্রেসটা দিয়ে। এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটার প্রাইস গেস করে কিন্তু 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো প্রাইস গেস করে সবাই কমেন্ট করে ফেলি আপুরা যারা লাইভটা দেখছেন অবশ্যই। সো এটার ম্যাটেরিয়ালটা আছে একদম হচ্ছে যে একটা সফট হচ্ছে যে দুবাই সিল্কের মধ্যে আছে, আপনার গরম লাগবে না, কোনো এক্সট্রা ইনার পরা লাগবে না, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, একদম লং প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, এটার প্যাটার্নটা দেখেন একদম লং প্যাটার্নের মধ্যে। আর এটার সাথে আমরা একটা ওড়নাও দিয়ে দিয়েছি, একদম সেম, মানে লুকসটা আসবে খুবই ফ্যাশনেবল লাগবে, আপনি একদম মানে রেগুলার রাফ ইউজ করতে পারবেন। ম্যাটেরিয়ালটা অনেক কমফোর্টেবল, আপনাকে কোনো আয়রন করা লাগবে না, কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি নিবেন আর পরে ফেলবেন। হ্যাঁ, এন্ড নেকটা দেখেন খুব সুন্দর করে কিন্তু নেকটা করা, একদম হচ্ছে যে সুন্দর করে এখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে ডিজাইন করে নেকটা করা, এই যে একদম সুন্দর ডিজাইনার নেকের মতো আমরা নেকটা পাচ্ছি, পুরোটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড। এন্ড নিচে এরকম রাউন্ড শেপ করে একদম লং লেন্থের মধ্যে আছে। এটা লংটা আছে একদম 48 প্লাস লং এর মধ্যে আছে। এথনিকের যে লং এর যে কাপ্তানগুলা, এটা অনেকটা ওই প্যাটার্ন, বাট এটাকে আমরা একটু কামিজ স্টাইলে করেছি, একদম ঘের দিয়ে করা। আর এটার সাথে আমরা কি পাচ্ছি, এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর এই যে এরকম একটা প্যান্ট, হ্যাঁ একটা মেরুন কালারের প্যান্টও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। নর্মালি এথনিক এগুলো সিঙ্গেল সেল করে, আমরা কিন্তু আপনাদেরকে প্যান্ট ওড়না সহ মেক করে দিচ্ছি, যাতে করে সবাই খুব সুন্দর করে এটা ক্যারি করতে পারেন, সবার জন্য অনেক ভালো হবে। সো মানে সবাই তো হচ্ছে যে একটা আলাদা প্যান্ট নিবেন বা ইয়ে করবেন, সো আমরা যেহেতু এটার প্যান্টটা দেখা যাবে। আপু জামা কি বুক করে রাখা যাবে? আপু না, আমাদের বুক করে রাখার কোনো সিস্টেম নেই, আপনি যখন অ্যাভেল করতে পারবেন আপনি তখনই নেন, কারণ আসলে বুক করে রাখা হয় না, ড্রেস মিস হয়ে যায়, ড্রেস সেল হয়ে যায়, ঠিক আছে। এটা লং 48 প্লাস আছে, এটা আমরা সব সাইজে পেয়ে যাবো, 38, 40, 42, 44, 46, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমরা এটা দিচ্ছি। আপনি সবাই এটা নিতে পারবেন অ্যান্ড রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, 38 থেকে একদম 46 পর্যন্ত সবাই কিন্তু এটা নিতে পারবেন। সো এটা অনেক অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, কালারটাই অনেক প্রিটি। ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাবো। হ্যাঁ, সব সাইজ আমরা পেয়ে যাবো। এন্ড প্যান্টটা কিন্তু এরকম সুন্দর একটা মেরুন কালারের সিল্কের প্যান্ট আমরা দিয়ে দিয়েছি, একটা মেরুন কালারের সুন্দর সিল্কের প্যান্ট সহ আমরা এই ড্রেসটা পেয়ে যাবো। আজকের ক্যামেরাই তো বাঁকা। ওকে, সো তাড়াতাড়ি একটা শর্ট লাইভ করে দিচ্ছি আমি, সো আমার টাইম নেই। আচ্ছা, সো এটা হচ্ছে ড্রেসটা, এটা লেন্থ আছে একদম 48 প্লাস। হ্যাঁ, 48 প্লাস লেন্থের মধ্যে আমরা পেয়ে যাব ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এই ধরনের লং লেন্থ সবাই পছন্দ করেন, এখন ট্রেন্ডই চলতেছে, হয় আপনি অনেক লং পরেন, না হলে আপনি অনেক শর্ট পরেন। সো এটার প্যান্টটা হচ্ছে মেরুন কালারের একটা সিল্কের প্যান্ট, প্যান্টটা দিয়ে তো আমাকে এটা। ওকে, সো এটার সাথে আমরা সুন্দর এরকম মেরুন কালারের একটা সিল্কের প্যান্ট পেয়ে যাব। হ্যাঁ, একটা সিল্কের প্যান্ট পেয়ে যাব, খুবই প্রিমিয়াম। আপনি জামা প্যান্ট ওড়না সহ পেয়ে যাচ্ছেন। প্যান্টটা যেমন আমি পরে আছি, হ্যাঁ সুন্দর আমরা একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছি। প্যান্টটা বলতে গেলে জাস্ট 2 ইঞ্চের মতো দেখা যাবে, প্যান্টটা জাস্ট অল্প একটু দেখা যাবে। আপু প্রোডাক্টের আচ্ছা সেম কথা। আচ্ছা আপু আমি রিয়েলি সরি, আমি বলবো। হ্যাঁ আপু আমাদের না আপু এখন শোরুম দেওয়ার কোনো প্ল্যান নেই, অনলাইনেই তো আমরা সামাল দিতে পারছি না। ফাইজান নূর আপু ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলবো এন্ড লাভ লাইক ডান করে দিবেন যারা এই লাইভটা দেখছেন। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিব। হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু দিব আমি এটা আপনাদেরকে। আপনারা জাস্ট দেখেন আমি আপনাদেরকে কি প্রাইসে কি ড্রেস দেই।
তো এটা গেল, এটা ড্রেসটা, প্যান্টটা আমাকে একটু ওড়নাটা দেন। হ্যাঁ, এখন আমরা ওড়নাটা দেখি। হ্যাঁ, প্রিমিয়াম একদম হচ্ছে যে এখানে হালকা একটু লেসিং এর কাজ আছে, কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই ডিজাইনগুলো করতে অনেক টাইম লাগে। এন্ড বেল বটম হাতা, একদম সম্পূর্ণ আমরা এরকম বেল বটম হাতার মধ্যে পাচ্ছি। নেকের মধ্যে খুব সুন্দর করে এরকম বেল বটম করা আছে। সো এই গেল এগুলো। তারপরে আমরা কি পাচ্ছি? তারপরে আমরা পাচ্ছি হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, এটার সাথে আমরা একটা সফট মেরুন অ্যান্ড অফ হোয়াইটের কম্বিনেশনে কিন্তু একটা ওড়নাও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, চিটাগাং ঢাকায় তো শোরুম দিতে পারতেছি না, চিটাগাং কিভাবে দিব? ওকে, সো এটার সাথে আমরা কি পাচ্ছি? এরকম সফট একটা দুইটা কালারে একদম মসলিন সিল্কের ওড়না পাচ্ছি। ওড়নাগুলো খুবই প্রিমিয়াম, সবাই খুব পছন্দ করে এই ওড়নাগুলো, খুব মানে ড্রেসগুলোর সাথে ওড়নাগুলোকে অনেক হচ্ছে যে কমপ্লিমেন্ট করে আর কি। হ্যাঁ, আপু লং কাপ্তান, এটা না অনেকটা কাপ্তান প্যাটার্নের মধ্যে আছে। সো যারা একটু হচ্ছে যে অন্যরকম কিছু পড়তে চান, আনকমন কিছু পড়তে চান, বিশেষ করে স্টুডেন্ট আপুদের জন্য অনেক অনেক ভালো হবে। হ্যাঁ, তো এই হচ্ছে এটার ওড়নাটা। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেক সুন্দর একটা ওড়না, এটা অনেক সুন্দর, মানে ওড়নাটা একদম ড্রেসের কালার কম্বিনেশনের সাথে একদম ম্যাচিং করে করা, তো খুব সুন্দর লাগছে। তো এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা একটা মসলিন সিল্কের মধ্যে আছে যেহেতু ড্রেসটা, এই যে এটার সাথে ওড়নাটা আমি কালকে পিকচার আপলোড করে দিব। ওড়নাটা অনেক সুন্দর করে করা, মানে প্রিন্টটা এখানে মেরুন কালার দিয়ে প্রিন্টটা এত সুন্দর করে করে দেওয়া আছে ওড়নাটার, যে ড্রেসটার সাথে একদম এটাকে হচ্ছে যে মানে মিলেমিশে যাচ্ছে এরকম একটা অবস্থা। হ্যাঁ, এগুলো ভ্যাকেশনের জন্য বেস্ট, এক্স্যাক্টলি। আর এটার দাম না অনেক কম, এগুলো অরিজিনাল গুলো তো অনেক প্রাইস, তো একটু লং লেন্থের এখন কিন্তু ফ্যাশন করে পরার জন্য একটু লং লেন্থের, বা যারা হিজাবি আপুরা আছেন তারাও কিন্তু এই ধরনের লং লেন্থের ড্রেসগুলো নিয়ে সাথে আপনারা হিজাব দিয়ে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। নিচে একদম সুন্দর করে এটার অরিজিনালটাও রাউন্ড শেপের, এখানেও রাউন্ড শেপ করা আছে। হাতা কিন্তু আমরা পারফেক্ট বেল বটমের মধ্যে পাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আমরা সব সাইজ পেয়ে যাবো, 38 থেকে 46 সব সাইজ পেয়ে যাচ্ছেন। তো সব আপুরাই কিন্তু খুব সুন্দর করে পরতে পারবেন। হ্যাঁ, ওকে, আর এটার সাথে ওড়নাটা তো দেখিয়ে দিলাম, আমরা প্যান্টও পাচ্ছি প্রাইস অনুযায়ী অনেক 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 সুন্দর। ওকে, সো আপু, হ্যাঁ হ্যাঁ আপু, আমি তো আগে তো আরো লেট করে লাইভ করতাম। এই যে এটা হচ্ছে পুরো আমরা সেটটা পাচ্ছি। হ্যাঁ, পুরো সেটটা হচ্ছে এরকম। তো সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। আবার বলছি আমরা সব সাইজ পাবো, 38 থেকে 46 সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। 38, 46, 40, 38, 40, 42, 44, 46 সবাই কিন্তু ইজিলি পড়তে পারবেন। 36টা 38টা ইজিলি নিয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, সো প্রাইস গেস করছেন যারা, প্রাইস কিন্তু এটা 1500 টাকার আশেপাশে হবে। সো আমরা আপনাদেরকে হিংস দিয়ে দিচ্ছি। আর আমরা আগের লাইভে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেছিলাম, এই অরেঞ্জ কালার ড্রেসটা দেখেছিলাম, এটা একটা হিট কোট। তারপরে এই সাদা বাহারটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, এটার প্রাইস ছিল আপনার 2100 টাকা মাত্র, ঠিক আছে। তারপর আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেছিলাম, আপনারা আগের লাইভটা একটু চেক করে নেবেন। এই অরেঞ্জটা অনেক হিট একটা কোট, এটা হচ্ছে যে ড্রেসটা এত নাইস এন্ড এত সুন্দর করে করা হয়েছে, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সো এটার প্যান্টটাও সিল্কের মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম। ড্রেসটা একদম মেরুন কালারের মধ্যে আছে, প্যান্টটা যেহেতু সলিড কালারের একটা প্যান্ট, আপনি অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন, সব সাইজে পেয়ে যাচ্ছে। নেকটা এরকম সুন্দর ডিজাইন করা আছে। তারপরে হাতার মধ্যে কি পাচ্ছি, এরকম সুন্দর করে আমরা এই যে এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, সো হাতাটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
এই যে ওকে, সো আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আমাকে এরপরে এই যে ব্লু কালার ড্রেসটা দেন তো। সো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে অনলি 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 1500 টাকা। 1500 টাকায় আমরা পুরো এই সেটটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি অলরেডি উইনার সিলেক্ট করে ফেলছি, আরো উইনার নেওয়া হবে, দুইজনকে উইনার নেওয়া হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, সবাই কমেন্ট করতে থাকেন। এটা 46 লাস্ট সাইজ, 46 লাস্ট সাইজ। এটা অনেকটা লং প্যাটার্ন কাপ্তান স্টাইলে, প্যান্ট জাস্ট 2 ইঞ্চের মতো দেখা যাবে। একটা প্রিমিয়াম সিল্কের প্যান্ট সহ আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, কালারটা অনেক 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 সুন্দর। এটা না, ওই যে ওইটা দেন, ব্লু কালারটা, ব্লু অ্যান্ড হোয়াইটটা। ওকে, সো আমি একটু আমারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, সো যারা আমারটা দেখতে চাচ্ছেন আমি একটু দূরে যে আমারটাও দেখাই দিচ্ছি। এই যেটা হচ্ছে আমার পরাটা, হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা সহ পুরো থ্রি ইয়েটা। এখানে খুব হালকা একটু প্যান্টটা দেখা যাবে, খুবই সুন্দর একটু ছোট করে প্যান্টটা জাস্ট দেখা যাবে। আর এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কালার কম্বিনেশন, একদম মেরুনের সাথে ম্যাচিং করে। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি আপু 1400-র মধ্যে। আজকে এগুলো 1500 করে আপু, 1500 করে। সাবরিন আপু, আপু কি পান নাই। ওকে, সো এখন আমরা দেখবো আরেকটা সুন্দর ড্রেস। এটার ব্লু কালারটা খুবই হিট হয়েছে, সো I think এটাও অনেক অনেক পছন্দ হবে আপনাদের। এটা হচ্ছে সুন্দর ব্লু কালারটার আরেকটা কালার এসেছে, হ্যাঁ, সো এটাও অনেক হিট হবে ফর শিওর, এটাও অনেক অনেক হিট হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্লু কালারটার হোয়াইটের মধ্যে ব্লু এসেছে, আগের বার এসেছিল ব্লু এর মধ্যে হোয়াইট। হ্যাঁ, ব্লু এর মধ্যে হোয়াইটটাও দিয়ে আমাকে একটু, এটার মধ্যে আরেকটা আছে না, এটা না, এটা না, এরপর একটু বুঝাইতে তোরে। এটা হচ্ছে ব্লু এর মধ্যে হোয়াইটটার আরেকটা কালার, এটাও অ্যাভেলেবেল হয়েছে, এটার আমরা ছবি আপলোড করে দিব। আজকে আমি শর্ট লাইভ করবো, তো এখন আর পরে দেখালাম না। হ্যাঁ, এটাও কামিজ স্টাইলে একদম লং প্যাটার্নে আছে, নিচে সফট একদম জর্জেটের মধ্যে আছে, এক্সট্রা ইনার দেওয়া আছে, আপনাকে কিছুই করা লাগবে না, আপনি জাস্ট নিবেন অ্যান্ড পরে ফেলবেন, ঠিক আছে? আপনারা জাস্ট নিবেন অ্যান্ড পরে ফেলবেন। পুরোটাতে আমরা ইনার সেট করে দিয়েছি, অনেক অনেক সুন্দর এটা। তো এটা ব্লুটার আরেকটা কালার, হ্যাঁ, ব্লুটার আমি ছবি দিয়েছি, এটা যে কি সুন্দর আরেকটা ড্রেস, অনেক সুন্দর লাগে পরলে। সো আমি একটু আপনাদেরকে পরে দেখাই দিই, হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে পরে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি দেখছি দেখছি, বের হবো বের হবো, 5 মিনিটের মধ্যে বের হয়ে যাবো।
কোথায়?
ওই যে আপনি একটা ড্রেস ওখানে ধরে রাখেন, ওই যে ওই কালারের ড্রেসটা, সামনের ড্রেসটা ওখানে ধরে রাখেন। এটা না, এটা না, এটা।
কোনটা 1500? মেরুনটা না, মেরুনটা 1500। Okay, so look at this blue one, ঠিক আছে? এটা ছিল আমাদের ইয়েটা আপনার মেরুনটা, হ্যাঁ শেয়ার করে দিয়েছি, thank you so much আপু। লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। ওকে, সো এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1500 টাকা। এখন ব্লুটার এই যে এই হোয়াইটটা এসেছে, এটা নিয়ে কি বলবেন? এটাও কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ব্লুটা ছিল এই যে এটা, এটা হচ্ছে ব্লুটা, হোয়াইট আরেকটা আনেন তো, এই কালারটা আরেকটা আনেন। সো এটা ছিল ব্লু কালারটা, হ্যাঁ হ্যাঁ ওটা একটু খোলেন। এটা ছিল ব্লু ওয়ান, হ্যাঁ এটা একটু খোলেন। এন্ড এটা হচ্ছে হোয়াইট ওয়ান। এখন কে কোন কালারটা নেবেন? ব্লুটা ভেরি ক্লাসে, অনেক সুন্দর, ব্লু এন্ড ব্লু এর মধ্যেও সুন্দর, ব্লু এন্ড হোয়াইটটা এসেছে নিউ, এটা এসেছে নিউ, এটা ছিল আগেরটা। সো দুইটাই কিন্তু খুব সুন্দর। এখন কে কোন কালারটা নিতে চান বলেন তো? যে যে কালারটা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। সো আমি একটু এই কালারটা তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, তারপরে ওই কালারটা দেখাবো। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে আমার পরা কালারটা, যেটা ব্লু কালারটা, ব্লু এন্ড হোয়াইটের মধ্যে আছে। হাতাটা পুরো বেল বটমের মধ্যে পাচ্ছি, এরকম আমরা একটা সুন্দর ব্লু কালারের প্যান্ট পাচ্ছি। নিচে এটার মধ্যে অনেক এমব্রয়ডারির কাজ করা আছে, হাতার মধ্যে এরকম বেল বটমের মধ্যে এমব্রয়ডারির কাজ পাচ্ছি, নেকে এমব্রয়ডারির কাজ করে, ড্রেসের নিচে চারোদিকে এরকম এমব্রয়ডারির কাজ করা আছে। হ্যাঁ, সুন্দর একদম এলাইন কাটের মধ্যে আছে। এটাও সব সাইজ আমরা পেয়ে যাবো। এখন যার যে সাইজটা লাগবে সেই সাইজটা অর্ডার করে ফেলবেন। এটার সাথে আমরা একটা ব্লু কালারের সিল্কের প্যান্ট পাচ্ছি, সুন্দর এরকম প্রিমিয়াম ব্লু কালারের একটা সিল্কের প্যান্ট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ওকে, না মিস হবে না, মিস হবে না, এটা আছে। ওকে, সো এটার ওড়নাটা, এটার সাথে আমরা একটা ওড়নাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নার মধ্যে এরকম লেসিং করা আছে, একটা সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছি। সো এটা ছিল 1490 টাকা, ঠিক আছে, 1490 টাকা অনলি। এটার সাথে আমরা একটা সুন্দর এরকম ওড়না আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আপনার ওড়না সহ পুরা পরে ফেলতে পারবেন। হ্যাঁ, জামা পায়জামা এরকম ওড়না। সো জামা পায়জামা ওড়না সহ আপনি নিয়ে ফেলতে পারবেন। ওড়নাটা খুব সুন্দর হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশনে এরকম সুন্দর একটা ওড়না সহ পেয়ে যাচ্ছেন। সব সাইজ আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে 1490 টাকা। সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাবো। সো এটা যার লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস ওয়াইজ ড্রেসটা অনেক অনেক সুন্দর, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটার ব্লুটা একটু ধর আবার, হ্যাঁ হ্যাঁ ব্লুটা আমি দেখাচ্ছি। সো এই যে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ব্লুটা, দুইটা কালারই সুন্দর। ব্লুটা তো অলরেডি খুবই হিট, আমাদের অলরেডি হচ্ছে যে মনে হয় 200 প্লাস এটার অর্ডার এসেছে। সো এটা আমরা অর্ডার দিচ্ছি, এখনো সিরিয়ালে আছে। এখন আমরা দেখি এটার ব্লুটা। সো এটার ব্লুটা হচ্ছে যে এই যে এটা, হ্যাঁ এটার ব্লুটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এটার ব্লুটা। দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, ব্লুটা অলরেডি অনেক অনেক হিট, এটা অরিজিনালটা ছিল ব্লুটা। সো আমরা দুইটা কালারের, আপু আমাদের কিছু কিছু ড্রেস একটু সময় লাগে, আবার কিছু কিছু ড্রেস একদম এক দুই দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। সো এটা ড্রেস কোনটা অর্ডার করছেন সেটার উপর ডিপেন্ড করে। এটা একদম লং প্যাটার্নে, এটার সাথে আমরা এরকম একটা ব্লু কালারের প্যান্ট পাচ্ছি। ড্রেসটা একদম সব সাইজে আমরা পেয়ে যাবো। এটার সাথে এরকম একটা ব্লু কালারের একদম প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা হচ্ছে সিল্কের মধ্যে আছে এরকম, এটা হচ্ছে এটার প্যান্ট পিসটা। হ্যাঁ, তারপর আমরা যেটা পাচ্ছি যে এটা হচ্ছে এটার ওড়নাটা। সো এটার সাথে আমরা একটা সফট এরকম ব্লু কালারের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে মসলিন সিল্কের মধ্যে আছে, পুরোটা সেম প্রিন্টেড, এরকম একটা ওড়না সহ পেয়ে যাচ্ছে। সো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হাতাটা কিন্তু আমরা এরকম বেল বটম হাতার মধ্যে পাচ্ছি, দেখেন হাতাটা কি সুন্দর। অ্যান্ড এর blue and white colour always সুন্দর। এগুলো ভ্যাকেশনে যান আপনি, রেগুলার রাফ ইউজ করেন, সবকিছুর জন্য পারফেক্ট। সত্যি কথা বলতে সবকিছুর জন্য একদম পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে আপু? আমি ব্লুটা অর্ডার করে দিয়েছি। হ্যাঁ আপু, এই ব্লুটা একটু টাইম লাগছে, আমাদের অর্ডারগুলো সিরিয়ালি যাচ্ছে। এই যে এটা হচ্ছে ব্লুটার ওড়নাটা, হ্যাঁ এই ব্লুটা এন্ড ওইটা হচ্ছে এটার ওড়নাটা। প্যান্টটা পাচ্ছি আমরা পুরো হচ্ছে যে সিল্কের মধ্যে। সো যারা ব্লুটা নিতে চাচ্ছেন নিতে চাচ্ছেন। আর এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও অনেক সুন্দর। মেরুনটা দেখেন, ওড়নাটা ড্রেসটা দেখেন একদম 48-50-র মতো লং আছে। হ্যাঁ, 50-র মতো লং আছে। সব সাইজ এগুলোর পাবো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো আমরা সাইজ পাবো। হ্যাঁ, সাদাটা জোস, thank you so much আপু। সো হোয়াইটটা তো নিয়ে এসেছে, হোয়াইটটা আরো সুন্দর। হ্যাঁ, আগেরটা তো সুন্দর ছিল, হোয়াইটটাও অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা আমরা সুন্দর এই যে এরকম ইয়ের মধ্যে সিল্কের মধ্যে প্যান্টটা পাচ্ছি। আর এই যে এটার ওড়নাটা হচ্ছে, এগুলো এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। আজকে আমি একটা শর্ট লাইভ করে দিচ্ছি, পরে এগুলো নিয়ে যদি আমি আরেকটা লাইভে হয়তো দেখাই দিব, হ্যাঁ ইন ফিউচার। ওকে, সো এটার সাথে এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? এই যে এটার সাথে আমরা ওড়নাও দিয়ে দিয়েছি। অরিজিনালটাতে ওড়না ছিল না, বাট আমরা ওড়না দিয়েছি। এই ব্লু কালারের দুইটা ছিল 1490, আর ফার্স্টে আমি যেটা দেখালাম সেটার প্রাইস ছিল আপনার 1500 টাকা। হ্যাঁ, সো এই যে এটার সাথে আমরা একটা ওড়নাও দিয়ে দিচ্ছি, আপনার ওড়না সহ পুরো সেটটা কি করতে পারবেন, নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, লেন্থ আছে 48 প্লাস। হ্যাঁ, একদম নিচে খুব সুন্দর এরকম নিচ পর্যন্ত আমরা কাজ পেয়ে যাচ্ছি। সাইজ সব সাইজ আমরা পেয়ে যাবো, 38 থেকে 46 সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিতে হবে। এই সুন্দর ড্রেসটা কেউ মিস করবে না, ঠিক আছে? সো আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।